আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে আর এই রেসিপিটা শেয়ার করা হয়নি এরকম কোনো রেসিপি, তার জন্য আশা করি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। এই তো মূলত রেসিপিটা হলো আজকে গরুর মাংস ভুনা। আজকে গরুর মাংস ভুনা দেখেন কিভাবে করে রান্না করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পুরোটা বুঝতে পারবেন। এই তো আমি গরুর মাংসগুলোকে ধুয়ে তারপর এগুলোকে কষিয়ে নিচ্ছি, সেটা আপনাদেরকে দেখালাম না। তো এখন যখন কষাচ্ছি বা কষিয়ে নিচ্ছি সে মুহূর্তে দেখাচ্ছি। এখানে হলুদ, মরিচ আর একটু লবণ, এই তিনটা ইউজ করলাম। এগুলো দিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখেন গরুর মাংসগুলো একটু কষাতে কষাতে একটু শক্ত হয়ে গেছে। তো এখন এগুলাকে নেড়ে চেড়ে নিচ্ছি বারবার, যেহেতু এগুলোর ভিতরে লবণগুলো ঢোকে এবং হলুদ মরিচের কালারটা চলে আসে, তার জন্য এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো দেখেন আমি কি কি মশলাগুলো ইউজ করবো গরুর মাংসের জন্য, এক নজর আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। জানি না আপনারা বাসায় কিভাবে করে রান্না করেন, আমি প্রতিবারে যখনই গরুর মাংস রান্না করি সবসময় এভাবে করে রান্না করি, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই পর্যায়ে তো আমি দেখেন এখানে রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিলাম। তারপর এখানে আবার আদা দিয়ে দিচ্ছি।
ওদিকে
আমার যতটুকু পরিমাণ লাগবে দুই কেজির মধ্যে আমি ততটুকু দিয়ে দিচ্ছি। এই তো দেখেন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো আমি সবসময় এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে বা মেখে মেখে দিয়ে দিই। একটু বেশি করে গরুর মাংস তো পেঁয়াজ দিতে হয়, এই জন্য আমি বেশি করে পেঁয়াজ দিচ্ছি। গরুর মাংসের মধ্যে যত বেশি পেঁয়াজ দিবেন তত গরুর মাংসের ঝোলটা গাঢ় হবে এবং গরুর মাংসতে ভালো হয় যদি পেঁয়াজ বেশি করে দেওয়া হয়। এই তো আমি এখানে বেশি জাল দেব না, যেহেতু আমি কষিয়ে নেওয়ার সময় তখন গুঁড়া মরিচ ইউজ করেছি। এখন এই মরিচগুলো ঝাল আছে তার জন্য অল্প পরিমাণে মরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি বাটা জিরাটা ব্যবহার করলাম। আমি এখানে কোনো রাঁধুনি বা কিংবা অন্য কোনো মশলা ইউজ করব না। আমি এখানে আমার যে হাতে বাটা সবগুলো ব্যবহার করতেছি। আর দেখেন এখানে দারচিনি, এলাচ, কয়েকটা তেজপাতা এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে করে সবগুলা মশলা দিয়ে দিতে হবে। যদি সবগুলা মশলা একবারে দিয়ে দেন তাহলে হয় না। এভাবে করে সুন্দর করে সবগুলো দিয়ে তারপর আমি এতে দেখেন সরিষার তেল দিচ্ছি।
হ্যাঁ,
গরুর মাংসতে সবসময় চাইবেন যে সরিষার তেলটা ইউজ করার জন্য।
আল্লাহ আল্লাহ হ্যাঁ
যদি সরিষার তেলটা ইউজ করা হয় তাহলে গরুর মাংসের টেস্ট অনেকটাই বেড়ে যায়।
যাবে সরকার।
এই পর্যায়ে একটা চামচ দিয়ে ভালো করে একদম নিচ থেকে সব নেড়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো সবগুলো গরুর মাংসের মধ্যে লেগে যায়। এই তো আমি সবগুলো গরুর মাংসকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখেন এগুলো থেকে আস্তে আস্তে পানি ছাড়া শুরু করলো। এই গরুর মাংসগুলো পানিগুলো যে যে পানিগুলো মাংস থেকে বের হবে বা যেগুলো ছাড়বে, এই পানিগুলো শুকানো পর্যন্ত এগুলোকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি ময় মশলা দিয়ে। তো বন্ধুরা, এদিকে আমার গরুর মাংস কষানো হোক, এর সাথে সাথে আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছি, আশা করি সবাই আমার Ohirmaar Kitchen and Life স্টাইলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বরাবরের মতো মানে বলে যাচ্ছি যে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত হই। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা সবসময় আপনাদের কাছে চাওয়াটা চেয়ে নিই। তো এই তো দেখেন ফাইনালি আমি এখানে গরম পানিটা ইউজ করেছি, কিন্তু আমি গরম পানি ইউজ করছি সেটা আপনাদেরকে দেখাইনি এখানে স্কিপে, যেহেতু আমার এটা ব্লগ ভিডিও চ্যানেল, দেখ লং ভিডিও চ্যানেল, এই জন্য আমি এই মানে সবগুলো একদম দেখাইনি, কিন্তু আপনি একটু বুঝে নেবেন বা নিজেরা নিজেদের থেকেও যেভাবে আরও একটু বাড়িয়ে নেবেন, যেহেতু নিজেরা রান্না করবেন হয়তো। এখানে দেখেন আমি পানি ইউজ করার পরে এই তো এগুলোকে আবার কষিয়ে নিচ্ছি ভালো করে। যখন মশলাগুলো লেগে যাচ্ছিলো ঠিক তখনই আমি গরম পানিটা ব্যবহার করলাম। তো এখন দেখেন এই তো এখানে প্রায় হয়ে আসতেছে, আর পেঁয়াজগুলো এখনও কিছু কিছু আস্তে আস্তে, এগুলো কিছুক্ষণ পরে আরও একদম সবগুলো একদম ম্যাশ হয়ে যাবে। এই তো এই পর্যায়ে দেখেন আমি পানি আরেকটু দিয়ে দিলাম, আরেকটু পানি দিয়ে এগুলোকে একবারে রান্না করে নিচ্ছি। এখন যখন এই পানিগুলো একদম জল শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে, তখনই নামিয়ে ফেলবো। সে পর্যন্ত দেখতে থাকুন একটু। আর এখানে একটু আলু দিয়ে দিচ্ছি।
প্রথমে ভেবেছিলাম আলু দেব না, তারপরে বাচ্চাদের জন্য কিছু আলু ব্যবহার করলাম, দেখেন এখানে দিয়ে দিলাম। এভাবে করে আমি আলুগুলোকে ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি যাতে করে এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এর মধ্যে চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিলাম। দেখেন এই মুহূর্তে এখন ফাইনালি আমার গরুর মাংসটি রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটি দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু বা অনেক মজা হয়েছে। তো আশা করি সবাই ঘরে তৈরি করবেন, তাহলে আমার ভিডিও সার্থকতা। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আবারও বরাবর মতো আবারও বলতেছি যে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের নিকটাত্মীয়দের কাছে আমার এটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।